আসসালামু আলাইকুম, আকিকুন নাহার। আর ওর হচ্ছে গিয়ে আগে একটা ভিডিও গেছিল, তখন হচ্ছে আমাদেরকে হাদিস শুনাইছিল। বাচ্চা কিন্তু ক্লাস ওয়ানে পড়ে কথা বলে। নাম কি বলো তো বাবা?
হাতে কোনো হাত।
আতিকুন নাহার। তুমি কি কি পারো?
বলো হাদিস পড়ো, উজুর ইয়ে পড়ো, উজু ফরজ কয়টা সুন্নত কয়টা পড়ো, একটা হাদিস বলে শোনাও আরবি বাংলা অর্থ সহ,
তুমি হাদিস পারো? বলো তো একটা।
এক নম্বর হাদিস শরীফ আকলিনি
আর একটু জোরে বলো।
হাদিস শরীফ অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আলো অল্প আমলে যথেষ্ট
আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে,
যাক, আলহামদুলিল্লাহ।
যথেষ্ট হয়।
বাচ্চা হচ্ছে গিয়ে হাদিসও শোনালো যে ইমানকে খাঁটি করো। হ্যাঁ, তারপরে কি ছিল লাইনটা?
অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
ইমানকে খাঁটি করো, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হবে।
এরকম 22টা মুখস্থ ছিল যে
তখন একটু একটু হাঁটতো, তাই না? হাঁটা তখন মাত্র শুরু করছে। এর আগে যে মানে পা যে নিচে লেগে বাঁকায় হাঁটতো, ওটা কমে গেছিল, ছেঁচড়ানোটা কমে গেছিল।
বাঁকায় হাঁটতো, চেঁচায়
আলহামদুলিল্লাহ এখন হচ্ছে ফলো আপে আসলো আরো 4 মাস পরে। 4 মাস পরে ফলো আপে আসলো। এখন হচ্ছে গিয়ে বাচ্চা মোটামুটি পুরোপুরি হাঁটে। হ্যাঁ,
হাঁটে, কিন্তু এখন একটু বাঁকা, স্যার একটু বেশি পড়ে যায় না, আগে পড়ে যেত কিন্তু পড়ে যায় না।
বাঁকা আছে কিন্তু পড়ে তো যায় না, এখন পড়ে যায় না। দেখি বাবা হাঁটো তো,
বাবা একটু হাঁটো তো, স্যারকে দেখাও, যাও যাও যাও, হাঁটো হাঁটো,
সোজা হাঁটো,
দৌড়া দৌড়া ছেড়ে দাও।
আসো। তো হচ্ছে গিয়ে সিপির বাচ্চা আগে একেবারেই হাঁটতে পারতো না, কোনো থেকে জোর পেতো না। রেগুলার হচ্ছে এখন ওষুধ চলতেছে, ব্যায়াম চলতেছে, সাথে হচ্ছে গিয়ে ডিভাইস চলতেছে।
জুতো চেয়েছিল 2 বছর
জুতাটা কতদিন আগে নিয়েছিলেন?
4 মাস আগে।
4 মাস। কতক্ষণ ধরে পরানো হয় জুতা?
ওনারা বলছিল 2 ঘন্টা পরে আবার 1 ঘন্টা আলাদা রেস্ট রাখার জন্য, আর সারা 1 ঘন্টা রেস্ট।
আচ্ছা, এখন টোটাল দিনে কতক্ষণ পরে?
দিনে স্যার, দিনে একটু কম পড়ানো হয়, কিন্তু রাত্রে পড়ানো হয় স্যার পুরো 8-10 ঘন্টার মতো।
আচ্ছা, তোমার নাম কি বাবা? আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভ। তো হচ্ছে গিয়ে বাচ্চারা যারা সিপির বাচ্চা যখন ভালো অ্যাটেনশন পায়, প্রপারলি গাইডেন্স মেনটেন হয়,
স্যার ওর মা অনেক পরিশ্রম করে ওর জন্য, অনেক কষ্ট করে, অনেক কান্নাকাটি করে ওর জন্য।
যাক সেটাই সেটাই প্রত্যেকটা সিপি বাচ্চা যখন আমাদের কাছে ফলো আপে আসে অবশ্যই একটা ক্রেডিট হচ্ছে গার্জিয়ানদের। হ্যাঁ, কারণ এই বাচ্চাগুলিকে টেক কেয়ার করা এত সোজা না। ওদেরকে হচ্ছে গিয়ে রেগুলার ব্যায়াম করানো, জুতা পরানো, মেনটেন করা, একটা বাচ্চা এমনিতেই পালা কষ্ট, তারপরে
ওর মা নিজে হচ্ছে জ্বরে Treatment করতে যায়।
যাক আলহামদুলিল্লাহ এখন তো আগের থেকে অনেক ভালো। হ্যাঁ, এখন আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বাচ্চা ফলো আপে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমরা, কয় মাসে? 4 মাসে বোধ হয়।
জি 4 মাস, স্যার হয়নি কয়েকদিন কম আছে।
4 মাস, আনুমানিক 4 মাসের মতো আগে হচ্ছে একটা ভিডিও দেওয়া হয়েছিল ওর, লিঙ্কে থাকবে ভিডিওটা। তো হচ্ছে এখন আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ। তো ভিডিওগুলি করার উদ্দেশ্য হচ্ছে সিপির যেসব বাচ্চা যারা নেগলেক্টেড এবং চিকিৎসা পায় না, অনেক সময় ফ্যামিলি হতাশ হয়ে যায় ইমপ্রুভমেন্ট না দেখে। এই বাচ্চা যেরকম আগে যখন হাঁটতো তখন পা তো ছিলে যেত, তাই না?
এরলা স্যার রক্ত বাইর হয়ে যেত স্যার, পা শেষ উপরে আঙুলগুলো নিচে চলে যেত, উল্টা দিন পারে চেঁচায় না।
পায়ে পায়ের রক্ত পর্যন্ত বের হয়ে যেত। এরপর আস্তে আস্তে জুতো পরার পরে ইমপ্রুভ করলো। এখন 4 মাস মানে প্রায় 7 মাস পরে একটা ফলো আপ, 4 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, এখন আর একটু আলহামদুলিল্লাহ ইমপ্রুভ। তো হচ্ছে ধৈর্য সহকারে চিকিৎসা করে যে ইমপ্রুভমেন্ট গুলি পাওয়া যায় সেটা অনেক ক্ষেত্রে কম বেশি ডিপেন্ড করে বাচ্চার পায়ের উপরে, বাচ্চার কোন টাইপের সিপি, স্পাস্টিক কি সমস্যা সেটার উপরে ডিপেন্ড করে। কিন্তু ইমপ্রুভমেন্ট যে হয় এবং হচ্ছে গার্জিয়ানদের যে মেহনতটা থাকে, এরপরে যে ইমপ্রুভমেন্টটা হয়, এটা হচ্ছে মেইন মেসেজ যে সিপির বাচ্চাকে আসলে নেগলেক্ট করার কিছু নাই। প্রপারলি Treatment, মেডিকেশন, ব্যায়াম, ফিজিওথেরাপি, ডিভাইস প্রত্যেকটা যদি কম্বাইন করে দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ ইমপ্রুভ সম্ভব। যেমন আলহামদুলিল্লাহ এখন মাশাআল্লাহ অনেকটাই হাঁটতেছে, ক্লাস 2 তেও পড়তেছে মাশাআল্লাহ।
ক্লাস টুতে পড়তো মাদ্রাসায়।
তো আমাদেরকে লাস্ট বারে একটা হাদিসে শোনাইছিল, হ্যাঁ, কারণ অনেকটা জার্নি করে এসছে, বাসায় নিয়ে কোথায় ময়মনসিংহ থেকে জার্নি করে ঢাকাতে আসছে।
মানুষ জ্যাম ছিল তো শরীরের অবস্থা একেবারে টাইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদেরকে লাস্ট টাইমে ভিডিওতে হাদিসে শোনাইছে একটা। যাই হোক আলহামদুলিল্লাহ বাচ্চা অনেকটা ইমপ্রুভ, এবং হচ্ছে এর মেইন ক্রেডিট কিন্তু বাচ্চার মা বাবা ওনাদেরই। মা যেমন বললো যে অনেক বেশি মেহনত করে বাচ্চার পিছনে, তো হচ্ছে কি এই বাচ্চাগুলিকে টেক কেয়ার করা, প্রপারলি মেডিকেশন খাওয়ানো, জুতা পরানো, ডিভাইস পরানো, ব্যায়াম করানো, সবগুলি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ ইমপ্রুভ পসিবল। সেজন্যই ভিডিওটা করা যায়। সিপির বাচ্চা অনেক সময় গুটিয়ে যায়, হাত পা শক্ত করে ফেলে, তো বাচ্চাদেরকে যত আপনি হচ্ছে গিয়ে ব্যায়াম কম করাবেন এবং হচ্ছে প্রোটোকলের বাইরে নিয়ে যাবেন তত কিন্তু বাচ্চাদের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। আর যদি হচ্ছে আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভে চলে আসে বাচ্চা এবং ইমপ্রুভমেন্টটা ভালো পাওয়া যায়। হ্যাঁ, এখন যেমন মাশাআল্লাহ হচ্ছে কি বাচ্চা হাঁটতেছে, হ্যাঁ, তো এটা হচ্ছে কি মেইন কারণ বাচ্চার ফ্যামিলির যে প্রপার গাইডেন্স এবং প্রপার থেরাপি সবকিছু। তো হচ্ছে সিপি বাচ্চা নেগলেক্ট করার কিছু নেই, প্রপারলি Treatment, থেরাপি, ব্যায়াম, ডিভাইস সবকিছু যদি মেনটেন করা যায় ইনশাআল্লাহ ইমপ্রুভমেন্ট আসবে।